Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই দিনের বেলার যে এপিসোড, সকালের এপিসোডটা একটু দেরিতে করেছি, কারণ অন্যান্য বিভিন্ন কারণের জন্য। আমরা গতকাল রাতে অনিবার্য কারণবশত করতে পারিনি, মানে একটা ভিডিও আপলোড করতে পারিনি, আমরা দুঃখিত। সেই ভিডিওই আমরা আজকে আলোচনার মধ্যে আনব। রাহুল গান্ধী, আমরা কদিন আগেই বলেছিলাম যে রাহুল বিহার সফরে যাচ্ছেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে তিনি রাস্তায় নেমে আন্দোলনের ডাক দেবেন। বিহার থেকে এই আন্দোলনের সূচনা হলো। গতকাল যেভাবে রাহুল গান্ধীর সভাতে সাধারণ মানুষ হামলে পড়েছে এবং সাধারণ মানুষ যেভাবে নির্বাচন কমিশনকে মুর্দাবাদ স্লোগান দিয়েছে, তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে ধরা পড়েছে, নির্বাচন কমিশনের সমস্ত ভাবমূর্তি একবারে এক ধাক্কায় নষ্ট করে দিয়েছে রাহুল গান্ধী। বিরোধী দলনেতা রাহুল গান্ধী দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশনের কাছে আবেদন করে আসছিল যে ভোট নিয়ে কোথাও একটা কারচুপি হচ্ছে, ভোট নিয়ে ভোট স্বচ্ছভাবে হচ্ছে না, এবং তিনি বিভিন্নভাবে নানা প্রকারে বলার চেষ্টা করেছিল। সম্প্রতি তিনি দেশের চোদ্দটি সংবাদপত্রে পনেরোটি ভাষা, অর্থাৎ চোদ্দটি সংবাদপত্রের পনেরোটি ভাষাতে তিনি পোস্ট এডিটোরিয়াল লিখেছিলেন, যার কাজই হচ্ছে, সেই পোস্ট এডিটোরিয়াল লক্ষ্য ছিল যে রাহুল গান্ধী কেমন করে বলেছে, মানে ব্যাখ্যা করে বলেছেন যে কিভাবে নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি ভোটে কারচুপি করছে। সেই তথ্য বেরিয়ে যাওয়ার পরে নির্বাচন কমিশন খানিকটা নড়ে চড়ে বসেছিল, এটা সত্যি কথা। কিন্তু তারপরেই দেখা গেল আবার যাকে তাই নতুন নতুন থিওরি বার করছে। একটা মানে আমার মনে হয় যে নির্বাচন কমিশন ভারতের গণতন্ত্র ব্যবস্থাকে শক্তিশালী করাচ্ছে, সাধারণ মানুষের নাগরিক নাগরিকদের ভোটাধিকারকে সক্রিয় করাচ্ছে, তাদের ভোটাধিকারকে বেশি বেশি করে অংশগ্রহণ করার করানো হচ্ছে। সবচেয়ে বেশি নজর দিয়েছে কিভাবে এনডিএ এবং বিজেপিকে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে ক্ষমতায় আনা যায়। এটাই হচ্ছে নির্বাচন কমিশনের এখন মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে বলে রাহুল গান্ধীর অভিযোগ। তো এই অভিযোগের প্রেক্ষিতে আমরা দেখলাম যে রাহুল গান্ধী যে কথাটি গতকাল যে ভাষায় যেভাবে আক্রমণ করেছেন রাহুল গান্ধী নির্বাচন কমিশনকে, সেটা মানে আজকের দিনে খুবই প্রাসঙ্গিক হতে পারে এবং মানে যে আমাদের কাছে সেটা সুখকর নয়। বিশেষ করে আমাদের মতো গণতান্ত্রিক দেশে যে যেভাবে ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট যেভাবে কাজ করেছে এবং সেই কাজটাকে যেভাবে এরা বিভিন্ন কায়দায় বিভিন্ন ভাষাতে বলতে পেরেছে যে রাহুল গান্ধীর
प्रोटेस्ट कर रहे हैं।
বিভিন্ন সমাবেশে বিভিন্ন এতে
उन्हें बिहार में महागठबंधन के
তো আমরা সেটা বুঝতে পেরেছি রাহুল গান্ধী যেভাবে যে কায়দায় রাহুল গান্ধী এগুলো করতে,
Rahul Gandhi के आने से कांग्रेस।
हमें बैठने दो, हमें इलेक्शन कमीशन करने दो, उनको बाहर भेज दिया, उनको कमरे के अंदर आने नहीं दिया और हमें भी साफ कह दिया कि भैया यही नाम है, ये बीजेपी के नॉमिनेटेड इलेक्शन कमिश्नर है।
राहुल गांधी ने कहा कि महाराष्ट्र में चुनाव चोरी किया गया और अब बिहार में यही हो रहा है। सरकार गरीबों का वोट छीन रही है।
महाराष्ट्र का चुनाव चोरी किया गया था और जैसे महाराष्ट्र का चुनाव चोरी किया गया था वैसे ही बिहार का चुनाव चोरी करने की कोशिश की जा रही है।
গরিবের ভোট চুরি করছে। রাহুল গান্ধীর এই যে উদাত্ত কণ্ঠে আহ্বান বিহারবাসীর কাছে রাখলেন, শুধু বিহারবাসী নয়, আপনাদের মনে রাখতে হবে রাহুল গান্ধী শুধু বিহারের নেতা নয়, রাহুল গান্ধী হচ্ছে জাতীয় নেতা এবং প্রধানমন্ত্রীর প্রধান প্রতিপক্ষ, দেশের বিরোধী দলনেতা। তো স্বাভাবিকভাবে রাহুল গান্ধীর এই বক্তব্যের পর সমগ্র দেশ জুড়ে তার প্রভাব পড়ছে। নির্বাচন কমিশনের সামনে এখন রীতিমতো রীতিমতো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তার ভোটকে নিরপেক্ষ স্বচ্ছতার সঙ্গে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এবং আন্তর্জাতিক মহলে রাহুল গান্ধীর এই বক্তব্য নিয়ে আন্তর্জাতিক মহলের মহলেও সরগরম শুরু হয়েছে যে বাংলাদেশের মতো ভারতেও নির্বাচন কমিশন যে এইভাবে কারচুপি করে শাসক দলের পক্ষে কাজ করছে, রাহুল গান্ধীর এই অভিযোগকে সামনে রেখে গোটা দেশ উত্তাল হতে পারে। এখন নির্বাচন কমিশনকে দেখতে হবে তারা কি করতে চাইছে। আমরা খুব বেশি কথা বাড়াবো না, আমরা শুধু এটুকু বলবো, আমরা আগেও বলেছি যে রাহুল গান্ধীর যে মানে আহ্বান, তেজস্বী যাদবের যে হুঙ্কার, তেজস্বী তেজস্বী যাদব যেটা বলেছেন, দেখুন একটা জিনিস খুব পরিষ্কার যে বিহারের নির্বাচনে কি করেছে, বিহারের হঠাৎ করতে নির্বাচন কমিশনের মনে হলো যে আমরা এখানে এসআইআর করব, অর্থাৎ স্পেশাল ইন্টেনসিভ রিভিশন করব, অর্থাৎ নিবিড় সংশোধিত ভোটার তালিকা তৈরি করব, অর্থাৎ পুরো ভোটটাকে ভোটার তালিকাটাকে বাদ দিয়ে নতুন করে ভোটার তালিকা তৈরি করা হবে। তাহলে প্রশ্ন উঠেছে যে দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে যে ভোট হয়েছিল সেই ভোটটা কি ঠিক ছিল? যদি ওটা যদি ফেক, এটাই যদি ফেক হয়ে থাকে, এই ভোটার তালিকা যদি ফেক হয়ে থাকে, তাহলে ওটাও তো ফেক হবে, তাহলে ভোটটাই তো ফেক হয়েছে। আপনারা মানে নির্বাচন কমিশন কত বড় অপদার্থ হলে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে? প্রথম কথা এটা। দ্বিতীয় কথা হচ্ছে নির্বাচন কমিশনের এগারো দফা তথ্য প্রমাণ দিতে বলেছে, এগারোটা তথ্য প্রমাণের মধ্যে যে কোনো একটা দিলে মেনে নেবে। সেই এগারোটার মধ্যে একটা তথ্য হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট, অর্থাৎ আপনি যেখানে বাসিন্দা সেই বাসিন্দার একটা সার্টিফিকেট, অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা আমরা বলি।
সেই ডোমিসাইল সার্টিফিকেটটা যারা তখন দেওয়া হচ্ছে, যে অফিসার দিচ্ছেন বা যে পঞ্চায়েত দিচ্ছেন তিনি আধার কার্ড দেখে দিচ্ছেন, অথচ আধার কার্ডটা এখানে বৈধ নয়। বুঝতে পেরেছেন? আপনারা পরিষ্কারভাবে হয়তো বুঝতে পেরেছেন যে আধার কার্ড থেকে দেখিয়ে ডোমিসাইল সার্টিফিকেটটাকে বৈধতা করা হচ্ছে, অথচ আধার কার্ডটাকে বৈধতা দিয়ে কোন ধরনের কাণ্ডজ্ঞানহীন কাজকর্ম করছে নির্বাচন কমিশন, এটাতে মাথাতেই আসছে না। এখানেই প্রশ্ন, যারা গরিব মানুষ, তার মানে এই ডোমিসাইল সার্টিফিকেট দেওয়ার নাম করে টাকা আদায়ের একটা সুকৌশল শাসক দলের মধ্যে থাকবে। আমরা জানি এমনিতেই গত কয়েক বছর আগে যখন মধ্যশিক্ষা পর্ষদ একটা ডিক্লারেশন দিল যে যারা মাধ্যমিক, যারা নাইন নবম শ্রেণীতে যারা রেজিস্ট্রেশন করবে তাদের প্রত্যেককে বার্থ সার্টিফিকেট মাস্ট হয়ে গেল। যখন মাস্ট করলো তখন এই কলকাতা শহরেই বার্থ সার্টিফিকেট তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে, বার্থ সার্টিফিকেট তৈরি হয়েছে। তো আজকে ডোমিসাইল সার্টিফিকেটের এত চাহিদা বিহারের মধ্যে পড়েছে, বলছে যে সাত লাখ না আট লাখ ডোমিসাইল সার্টিফিকেট আবেদন ইতিমধ্যে পড়ে গেছে। তাহলে আপনারা ভাবুন যে কোথায় আমরা গিয়ে পৌঁছেছি। যেটা দেখিয়ে ডোমিসাইল সার্টিফিকেট দেয়া হচ্ছে সেটার মান্যতা নেই নির্বাচন কমিশনের কাছে, ডোমিসাইল সার্টিফিকেটের মান্যতা আছে। মানে কোন ধরনের অপদার্থতা থাকলে এই ধরনের কাজকর্ম করা যায়। Rahul গান্ধী, তেজস্বী যাদব এখানটাতেই ধরেছেন। তেজস্বী যাদব বলেছেন যে না, আধার কার্ডকে বৈধতা দিতে আপনার আপত্তি কোথায়? আপনি কেন আধার কার্ডকে বৈধতা দিচ্ছেন না? যদি এই নির্বাচনে এই ভোটার তালিকা, বিহারের ভোটার তালিকা যদি বাতিল হয়, যেটা নির্বা জানুয়ারি মাস পর্যন্ত যে ভোটার তালিকা না ভোটার তালিকায় নাম উঠেছে বা সংশোধিত ভোটার তালিকায় জানুয়ারি মাসে প্রকাশ করা হয়েছে, তখন এইটা পর্যন্ত যদি আপনি না মেনে নেন, তাহলে তো দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন হয়েছিল, নরেন্দ্র মোদী জিতে যেতে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছে, ওটা অবৈধ, এটা অবৈধ ঘোষণা করতে হবে। আজকে সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, সেই মামলার দিকে আমরা তাকিয়ে রয়েছি, কি রায় বেরোয় সেটা আমরা দেখবো, অবশ্যই শুনানি রয়েছে, শুনানির দিকে তাকিয়ে থাকবো। কিন্তু যেভাবে রাস্তায় নেমে নির্বাচন কমিশনের কে একবারে বিজেপির এজেন্ট বলে দেগে দিলেন, এরা এদেশের বৃহৎ বিরোধী জোট ইন্ডিয়া জোটের নেতারা, তাতে আর যাই হোক নির্বাচন কমিশন মাথা তুলে আর দাঁড়াতে পারবে বলে আমাদের মনে হয়নি। নির্বাচন কমিশন তার নিজস্ব ভাবমূর্তি, নিজস্ব নিরপেক্ষতাকে ধূলিসাৎ করে দিল। নাহলে একটা বিরোধী দলের নেতা যেভাবে যে ভাষায় নির্বাচন কমিশনকে আক্রমণ করছে, তাতে আর যাই হোক নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রশ্ন চিহ্নের মধ্যে এসে গেল। ভারতের গণতান্ত্রিক সিস্টেমটা প্রশ্ন চিহ্নের মধ্যে তার এসে দাঁড়িয়ে গেল। প্রশ্ন হচ্ছে, নির্বাচন কমিশনের প্রধান দায়িত্ব যে সাংবিধানিক সংস্থা হিসেবে তার প্রধান দায়িত্ব হচ্ছে এদেশের নাগরিকদের ভোটাধিকারকে সুনিশ্চিত করা। তা না করে তারা যেভাবে ভোটার ভোটারদের নিয়ে, গরিব ভোটারদের নিয়ে, পিছিয়ে পড়া ভোটারদের নিয়ে, সংখ্যালঘু ভোটারদের ছেলে খেলা করছে, তাদেরকে তাদের যাতে নাম ভোটার তালিকা থেকে বাদ দেয় সেই চক্রান্ত করছে বা সেই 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 কাজটা করে চলেছে, যে অভিযোগটা বিরোধীরা করছেন, সেই অভিযোগটা যদি সত্যতা পেয়ে যায় এবং মানুষের মনে যদি একবার দেগে যায়, কারণ বিহারের মানুষের মনে ইতিমধ্যেই কিন্তু এই বার্তা পৌঁছে গেছে যে গরিব মানুষের, দলিত মানুষের, পিছিয়ে পড়া মানুষের এবং সংখ্যালঘুদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্যই নির্বাচন কমিশন এই নিবিড় সংশোধিত ভোটার তালিকা শুরু করেছে। এই বার্তাটা বিহারে পৌঁছে যাওয়ার পর বিহার যেভাবে উত্তাল হয়েছে, তাতে আর যাই হোক নির্বাচন কমিশনই কিন্তু বিজেপিকে শেষ করার পক্ষে উপযুক্ত কাঠামো বলতেই পারা যায়। যারা নির্বাচন কমিশন কার স্বার্থে কাজ করছে বোঝা যাচ্ছে না, কিন্তু নির্বাচন কমিশন যদি মনে করে থাকে যে সে এই কাজগুলো করে পার পেয়ে যাবে, তাহলে ভুল পথে হাঁটছে। কারণ নির্বাচন কমিশনের শেষ তো জনগণ দেখবে। জনতার দরবারে রাহুল গান্ধী পৌঁছে যাওয়ার পর, তেজস্বী যাদব পৌঁছে যাওয়ার পর এবং গতকালের যে বিহার বন্ধের যে নজির, সেটা দেখ, সেটা থেকে যদি এখনও নির্বাচন কমিশন শিক্ষা না নেয়, তাহলে আখেরে একদিন এমনও আসবে নির্বাচন কমিশন পথে নামতে হবে, নির্বাচন কমিশনের অস্তিত্বই বিলোপের দিকে যাবে। আপনারা কি মনে করছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই।